মানের গরু টাকা দিয়ে কিনতে হয় ভাই, জাত মানের গরু টাকা দিয়ে কিনতে হয়, গরুর দাম গরুর টাকা দিয়ে কিনতে হয় ভাই।
জাতমানের গরু টাকা দিয়ে কিনতে হয়, গরুর দামে গরু কিনতে হয়।
হ্যাঁ ভাই, আজকে 5 পিস থাকতেছে প্রবাসী ভাইদের জন্য, একবারে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই।
আচ্ছা, আজকে কয়টা থাকতেছে ভাই? বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে প্রবাসী ভাইরা কালেক্ট করতে পারবে।
জি ভাই, হ্যাঁ কালেক্ট করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো আপনার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত সব রিস্ক আপনার।
আমার ভাই বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, ধামাকা থাকবে ভাই, ধামাকা অবশ্যই থাকবে,
আচ্ছা, দাম দরে কি থাকবে ভাই আজকে? দাম দরে ধামাকা থাকবে। আচ্ছা, 5 পিস গরু আছে, বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন প্রবাসী ভাইদের জন্য।
টাকা নিয়ে আসবো ভাই। জি ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই,
আর দেশীয় ভাইদের জন্য আসে দেখে আসবে, দেখবে, থাকবে, খাওয়া দাওয়া দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, জাতমানের গরু টাকা দিয়ে কিনতে হবে।
জাত মানের জিনিস টাকা দিয়ে কিনতে হবে ভাই, পানির দামে আমার গরু হবে না ভাই, সীমিত রেটে দিব, জাত মানের গরু দিব।
আচ্ছা, পানির দামে তার গরু হচ্ছে না, তবে সীমিত রেটে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা। অনেকেই জানেন একেবারে হিলি স্থলবন্দর বা বর্ডার এলাকা থেকে আপনাদেরকে প্রায়শই কিন্তু সাদি অ্যাগ্রো ফার্ম থেকে আপনাদের হাড্ডি সার কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করি। সেই সুবাদে আজকে অবস্থান করতেছি সাদি অ্যাগ্রো ফার্মে। আর সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার আমাদের সুফিয়ান ভাই কিন্তু আজকেও আমাদের সঙ্গে আছে। সুফিয়ান ভাই, মোট কয়টা গরু দেখাবেন?
5 পিস ভাই, আজকে 5 পিস দেখাবো, এক পিস মানে সবকিছু ভিন্ন ভাই।
5 পিস গরু দেখাবেন, সবকিছুই ভিন্ন ভিন্ন গরু কোয়ালিটি।
জি জি জি,
তাহলে 5টার মধ্যে ষাঁড় কয়টা, বকনা কয়টা?
বকনা একটা ফ্লেকভি বকনা আছে ভাই একটা,
আপনি তো ষাঁড়ের মধ্যে বকনা নিয়ে আসেন না।
আজকে নিয়ে আসছে একটা বকনা, একজন ভাই চাইছে, যদি ভালো লাগে নিবে।
আচ্ছা, উনি বলছিল যে প্যাকেজে দিতে, তো যদিও এটা ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তো ভাবলাম যে দর্শককে দিয়েই দেই, তার যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ দিতে বলছিল, না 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 না, দিয়ে দে, করতে পারে।
তাহলে মোট কয়টা ভাই?
5 পিস ভাই।
5 পিস, 3টা ষাঁড় গরু, 4টা ষাঁড় গরু, একটা বকনা গরু।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, তাহলে দাম দরে ধামাকা থাকবে ভাই,
অবশ্যই ধামাকা থাকবে, একবারে পানির দামে বলে না ভাই, টাকা দিয়ে দিতে হবে।
একবারে সীমিত দামে, সীমিত দামে টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ জি ভাই,
পানির দামে আর কি গরু পাওয়া যায় রে ভাই, পানির দাম তো পানির দামই।
বললা মুখ বেচা বেচা পাবো না ভাই আমি,
আচ্ছা, যা জিনিস সেটা দাম দিয়ে কিনতে হবে।
দাম দিয়ে টাকা দিয়ে কিনতে হবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটু একটা একটা করে দেখি।
জি ভাই,
আচ্ছা দর্শক, শুরু করবো আমরা এই দিক থেকে। এটা কি না কি গরু ভাই? শাহীওয়াল?
এটা নেপাল গির ভাই, নেপালি গির ভাই, নেপালি গির।
হ্যাঁ, এটা নেপাল গির। এটা হলো নেপালি গির। দর্শক এই যে দেখেন, এটা হলো নেপাল গির। বয়স কেমন ভাই আজকের গরুর?
বয়স 6-7 মাস করে হয় ভাই।
6 থেকে 7 মাস।
জি ভাই, নেপাল গির ভাই
আচ্ছা, এটা নেপাল গির। ইনশাআল্লাহ দাম দরে ধামাকা থাকবে অবশ্যই।
থাকবে অবশ্যই। একটা ফ্লেকভি আছে ভাই, ধামাকা আছে ফ্লেকভি।
একটা ফ্ল্যাগ বি আছে, ফ্ল্যাগ বিতে ধামাকা।
জি
আচ্ছা, সার সঙ্গে বকনা একটা ফ্ল্যাগ বি।
ফ্লেকভি ভাই
আর যদি কেউ ফ্ল্যাগ বি বাদ দিয়ে 4টা সার নিতে চাই দিবেন?
দিব ভাই।
একটা অর্ধেক নিলে দিবেন?
আরে ফ্লেকভিতে এক ভাই চাইছেই তো আমার কাছ থেকে, বলছে ফ্লেকভি আর আবার সার বাচ্চা নিবে 4টা, আমি তার দেখাচ্ছি, তার পছন্দ হলে নিবে, সমস্যা কিছু ভাই।
আচ্ছা, তাহলে একটু ঘুরে দেন ভাই, এদিকে ঘুরে দেন, এই গরুটা একটু ঘুরে দেন, দুই সাইড থেকে দর্শককে দেখায় রাখি ভাই।
জি ভাই, দেখেন লাভি দেখেন, কম্বল দেখেন, সব দেখেন, দেখান ভাই।
দর্শক এটা হলো এদিক থেকে, মাশাআল্লাহ, এটা নাভি গলা কম্বল, পা গুলো একটু দেখেন,
জি ভাই, পা খুব লম্বা ভাই, লম্বা।
পা খুবই লম্বা পা না, মাশাআল্লাহ।
জি
দর্শক এই যে দেখেন কোয়ালিটি দেখেন, আর এটা হলো 1 নম্বর গরু।
এক নম্বর ভাই
পরে এটা কি ভাই ফ্ল্যাগ বি বকনাটা?
ফ্লেকভি বকনা ভাই এটা।
একটু ভালো করে দেন ভাই, ভালো করে দেন।
এই বকনা, বকনা ভাই, এটা বকনা ভাই, সেই বকনা তো আসে না বরাবর, একটা বকনা পাইছি আমি, বললাম তা চাইছে কেউ চায়, অনেকেই ভাই চাই।
সেই বকনা। আচ্ছা, অনেকেই চাই।
হ্যাঁ
আচ্ছা, একটু একটু সরা দেন দেখি ভাই, একটু আর একটু। গলা কম্বল তো আছে মাশাআল্লাহ।
গলা ফ্লেকভির গঠনটা দেখান আগে ভাই।
আচ্ছা, মাথাটা এই যে দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ। এটা হলো ভাই ধরেন দেখি একটু দড়িটা লুজ করে দিয়ে ধরেন দেখি, গলা কম্বলটা ধরেন দেখি।
ভাই এই যে, এই যে, এই যে ভাই
এই যে না মাশাআল্লাহ, এটা হলো বকনা, ফ্ল্যাগ বি বকনা।
বকনা ভাই। জি ভাই, বয়স 7-8 মাস করে হবে ভাই, 8 মাস।
বয়স কেমন ভাই আজকের গরুর? 7 থেকে 8 মাস। চারটা পা, নাভি, গলা কম্বল সবই দেখানোর চেষ্টা করতেছি। তাহলে এক সাইড থেকে দেখালাম ভাই, একটু ঘুরায় দেন এদিক থেকে একটু দেখাই।
জি ভাই,
গরু তো মানে আসছে আর দিচ্ছেন নাকি, পরিষ্কার করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পরিষ্কার করবি ভাই।
তাহলে এটা হলো ফ্ল্যাগ বির অপোজিট পাশের ভিউ।
জি ভাই,
আচ্ছা, চারটা পা দেখেন, নাভি, গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে।
লাভই নাই বকনার, বকনার লাভই নাই ভাই।
আচ্ছা, বকনার তো নাভি না এটা না?
জি না, জি ভাই, তো সাদা ভাই।
আচ্ছা, জিবাও সাদা, কান সাদা, চোখের পাপড়ি সাদা, সবই সাদা।
জি, মাথা সাদা ভাই, ফ্লেকভি, ফ্লেকভি ভাই, শুনে নেন, এটা শাহীওয়াল ভাই।
এটা কি ভাই, এটা কি? এটা শাহীওয়াল।
জি ভাই, পাকা আছে নিচে, পাকা আছে।
তো দর্শক এটা হলো শাহীওয়াল, গলাতে পাখরা কম্বল।
জি
এই টাইপের গরু মোটামুটি এখন পাওয়া যাচ্ছে রেগুলার না?
পাওয়া যাচ্ছে ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন সিঙ্গেলে?
এই 6-7 মাস 8 মাস নিতে হবে ভাই।
6-7 মাস, 8 মাস।
জি ভাই,
আচ্ছা, দর্শক দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবে ভাই, ধামাকা ইনশাল্লাহ থাকবে, লাগবেই, থাকবেই অবশ্যই।
আর ধামাকা দিবেন আজকে ভাই, ফ্ল্যাগ বি সহ ধামাকা থাকবে। আচ্ছা, তাহলে আজকে কি 5টা লটে থাকবে দাম দর?
হ্যাঁ জি ভাই,
4টা সার একটা বকনা সহ।
জি ভাই,
আচ্ছা, তাহলে পরে ভাই দেখান একটু 4 নম্বর গরুটা দেখান, একটু সরাই দেন।
এটা শাহীওয়াল। এই জি ভাই দেখেন।
আচ্ছা, এটা হলো শাহীওয়াল।
জি ভাই,
খাবার দাবার ইনশাল্লাহ সুফিয়ান ভাইয়ের গরুর কোনো সমস্যা নাই।
এই দেখিচ্ছেনই তো, খাওয়া দাওয়ার সমস্যা নেই ভাই।
আচ্ছা, দর্শক চাইলে আসে দু একদিন থাকে, খাবার দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে ভাই।
আপনার এখানে থাকার সুব্যবস্থা আছে তো?
জি ভাই আছে ভাই,
আর প্রবাসী ভাইদের জন্য cash on delivery Sara Bangladesh.
cash on Delivery সারা বাংলাদেশ, বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবো।
দর্শক সারা বাংলাদেশ বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই, জি জি জি, শাহীওয়াল ভাই, যাটা মানে শাহীওয়াল ভাই।
5 নাম্বার গরুটা কি ভাই? এটা যাতে মানে শাহীওয়াল। আচ্ছা, এটা হলো খাবার দাবার দেখতেই পাচ্ছেন দর্শক, যাতে মানে শাহীওয়াল।
জি ভাই,
নাভিটা মাশাআল্লাহ। আর চারটা পা একটু দেখাই দেই, চারটা পা দেখেন কতটা চওড়া পা এবং বডি ফিটনেসে মাশাআল্লাহ চমৎকার বড় সড়ো গরু এগুলো। তাহলে আমরা দেখলাম কয়টা ভাই? 5টা গরু।
5 পিস ভাই।
আচ্ছা, দুই পাশ থেকে দেখানোর চেষ্টা করছি, আবার মাজার একটা ভিউ দিয়ে দেই দর্শককে এবং মাথার ভিউটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। আর প্রত্যেকটা গরুই লেজগুলো দেখেন, প্রত্যেকটা লোমে ভর্তি, তেমন কোনো খুদ নাই, ফ্রেশ আছে গরুগুলো ইনশাল্লাহ।
জি ভাই,
লাইনের গরু হলেও আজকের গরু কিন্তু সুপার ফ্রেশ, সুপার কোয়ালিটি। তো সুফিয়ান ভাই, দর্শক তো বসে আছে দাম দরের জন্য।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, দাম দর কি স্পেশাল থাকবে?
অবশ্য 100% থাকবে ভাই,
100% দাম দর থাকবে।
থাকবে।
আচ্ছা, যদি এই 5টা গরু একসঙ্গে প্রবাসী ভাইরা সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন, সম্পূর্ণ রিস্ক আপনার।
হ্যাঁ অবশ্যই। জি ভাই, আমার তারা দেখে শুনে নিতে পারে, তারা দেখে শুনে নিবে, তারা ইচ্ছা করলে যেটা মন চাবে।
আর দেশে যে ভাইরা আছে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, একটা স্পেশাল রেট দিয়ে দেন তো ভাই 5টা গরুর।
55,000 টাকা করে ভাই, ফ্ল্যাগ বি সহ
55,000 ফ্লেকভি বাচ্চা সহ 55,000।
55।
চারটা ষাঁড় গরু, একটা ফ্লেকভি বকনা গরু।
জি ভাই। জি ভাই,
মোট বয়স ভাই এভারেজে
7-8 মাস করে হবে।
7-8 মাস হবে না?
জি ভাই।
এটা সেই রকম আহামরি বড় গরু না, তবে কোয়ালিটি ফুল গরু।
না ভাই। জি ভাই।
বয়সের দিক দিয়ে কম থাকলেও প্রত্যেকটা গরুর যেগুলো ষাঁড় গরু নাভি কিন্তু চমৎকার চমৎকার নাভি আছে। মাজার শেপটা দেখাই দিলাম, মাথার ভিউটাও ইনশাল্লাহ অ্যাড করে দিব, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই।
দাম তো 55,000 বললেন ভাই, দর্শক কি দাম দর করতে পারবে?
জি ভাই, কথা বলে নিতে পারবে ভাই ইনশাল্লাহ, কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
কথা বলে নিতে পারবে? দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলে দেন তো ভাই।
01955462281 ভাই।
01955462281, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, অনেকেই বলে ভাই শুধু ধরলেই পাবেন, দিলেই পাবেন, এটা কি ভাই?
না ভাই, আমার এখানে টাকা দিয়ে নিতে হবে, জিনিস পাবে,
টাকা দিয়ে নিতে হবে কিন্তু জিনিস পাবে, জিনিস সব কোয়ালিটি ফুল।
জিনিস পাবে ভাই। জি ভাই।
আচ্ছা, মাথার ভিউটা একটু দর্শককে দেখায় দেয়। দর্শক এই যে দেখেন, 5 নাম্বার গরুর মাথা, 4 নাম্বার গরুর মাথা, 3 নাম্বার গরুর মাথা, ফ্লেকভি বকনা। বকনাটা একটু ঘোরা দেন দেখি ভাই, দেখি মাথাটা একটু ঘোরা দেন।
বক না ভাই, এই যে দেখেন ভাই,
এই যে দর্শক, মাথাটা কিন্তু সাদা। আর এটা হলো নেপাল গির 1 নাম্বার গরুর মাথা।
নেপাল গির।
দাম দর থাকতেছে 55,000 পার পিস, তারপরেও কথা বলে নিতে পারবে।
জি ভাই, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, ঠিকানা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা, সাদিয়া অ্যাগ্রো ফার্ম। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, নাম্বার সহ ফুল ডিটেলস দেওয়া আছে। আপনারা চাইলে জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত এসে যোগাযোগ করলে নিতে পারবেন। আবারও দাম দরের বিষয় বলে রাখি, 55,000 টাকা করে পার পিস যদি কেউ বকনা সহ এই 5টা গরু একসঙ্গে নিতে চায়। আর দাম দর করার সুযোগ থাকতেছে।
জি ভাই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি আপনাদের মনে হয় যে না আমাদের ভিডিওগুলো দিয়ে আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়েছে বা দেখতে ভালো লাগছে, তো অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজ এবং চ্যানেলে একই নামে আছে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে পাশে রাখবেন। তো আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।